Hello everyone, welcome back to my new vlog. তো আজকের ব্লগটা একদম সকাল সকাল থেকে শুরু করতেছি। আমি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কি কি করি সেখান থেকে। তো প্রথমে হচ্ছে গিয়ে আমি আপনাদের ভাইয়ের জন্য পরোটা ভেজে নিচ্ছিলাম। সে হচ্ছে গিয়ে অফিসে যাবে, তো যাওয়ার আগে তার নাস্তাটা রেডি করে দিচ্ছিলাম।
তো সে নাস্তা খেয়ে চলে গেছে। তো সে যাওয়ার পরে আমি ঘর দুয়ার গুছায়, তারপরে বেডটা গুছায়, তারপরে ঘর টর ঝাড়ু দিয়ে আমি এখানে থালাবাটি ধুতে চলে আসছি। তো প্রতিদিন সকালে অনেকগুলো থালাবাটি হয়, কারণ তার যেই না দুপুরের খাবারটা সেটাও আমার দিয়ে দিতে হয়। তো সেই তরকারি টরকারি রান্না করে সেগুলো দেই, তারপরে রাতের কিছু যদি থালাবাটি থেকে যায় সেগুলোর, তো সব কিছু মিলে অনেকগুলো থালাবাটি হয়ে যায়। তো এই সবগুলো সকালবেলা আমার একবারে ধুইতে হয়। তো এভাবেই আমার প্রতিদিন যায়। কোনোদিন আমি যদি পারি, শরীরটা ভালো লাগে, রাতের বেলা একদম সব পরিষ্কার করে রাখি, ম্যাক্সিমামই করে রাখি। তারপরও মাঝে মধ্যে থেকে যায়, যেমন আজকে হচ্ছে গিয়ে থেকে গেছে। যেমন গতকালের ভিডিওতে দেখছেন যে আমি খিচুড়ি রান্না করছিলাম, তো সেই হাঁড়ি পাতিলগুলো রয়ে গেছে। তো তারপরে হচ্ছে কি হাঁড়ি পাতিলগুলো সব ধুয়ে সুন্দর করে রেখে তারপরে এখানে আমি হচ্ছে চুলাটা পরিষ্কার করতেছিলাম। যেহেতু আমার সকালের কাজ করার পর হয়েছে, তো সেইখান থেকে ময়লা টয়লা পড়েছে। আর গতকালকে রাত্রে হচ্ছে খিচুড়ি রান্না করছিলাম, তো তখন অনেকগুলো ময়লা, মানে রান্নার ময়লা হয়েছে চুলাটা রান্না করার কারণে, তো আর ক্লিন করা হয় নাই। তো অনেক রাত্র করে খিচুড়িটা রান্না করে হয়েছিল যে হঠাৎ করে সাডেনলি, তো আমি আর এরপরে কিছুই করি নাই। তো সেই কাজগুলো এখন করে নিচ্ছি, চুলা টুলা পরিষ্কার করে নিচ্ছি। আমরা মেয়ে মানুষরা আসলে সংসারে সারাক্ষণ কাজ নিয়ে থাকি। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে একদম রাত্রে ঘুমানো ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদের কত শত কাজ থাকে, আমরা কাজ করতেই থাকি। কিন্তু পুরুষ মানুষ মনে করে যে আমরা সারাদিন মনে হয় একটুখানি টুকটাক কাজ করে বাসার মধ্যে, তারপরে সারাটা দিন ঘুমাই, রেস্ট নেই, তারা অফিসে কষ্ট করে, এই রকম চিন্তা ভাবনাই আর কি সবার। তো তারপরে হচ্ছে কাজের মাঝখানে আমার বিড়ালগুলা পিছে পিছে ঘুরতেছিল, ওদের ক্ষুধা লাগছে। তো তারপরে আমি ওদের খাবার দিয়ে দিলাম। একজন দুধ খাচ্ছে আর একজন হচ্ছে গিয়ে পানি খাচ্ছিল এসে। তো এইখানে হচ্ছে গিয়ে আমি দুপুরে রান্নাটা শুরু করে দিব, সেজন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম। প্রথমে হচ্ছে গিয়ে লাল শাক বেছে নিচ্ছিলাম, দুই হাঁটি লাল শাক আনছিলাম, তো সেগুলা এখন কেটে নিচ্ছি, এগুলা ভাজি করে নিব কাটার পরে। একটা কাজের পিছনে আরেকটা কাজ আসলে লেগেই থাকে, একটা শেষ করার পরে আরেকটা শুরু করতে হয়। তো এরকমই হচ্ছে মেয়ে মানুষের জীবন, একটার পরে একটা চলতেই থাকে। হ্যাঁ, রেস্ট নেওয়া হয়, সব কিছু শেষ করে তারপরে তো কিছুটা রেস্ট নেবই, না হলে এই যে মেশিনের মতো সারাটা দিন চলতে হয়, ওই শক্তিটা তো পাবো না। তো ওই অতটুকু রেস্টের কথাটা এই পুরুষ মানুষ সবসময় মেয়ে মানুষকে খোঁটা দেয় যে তুমি তো বাসায় রেস্ট নিতে পারো, আমি তো পারি না। তো এই তো শাকটা ভাজি করে নিছি অফ ক্যামেরাতে, ওইটা আর দেখালাম না। এখানে একটু মুরগি ভুনা করে নিচ্ছিলাম। তো তারপরে কাজকর্ম শেষ করে নামাজ পড়তেছিলাম, দুপুর হয়ে গেছে। তো এইখানে আমার বিড়ালটা সব সময় নামাজ পড়তে বসলে যায় নামাজে এসে বসে পড়ে, মানে এটা সব সময় হয়, কেন আসে কি জন্য বসে ওরাই জানে আসলে ভালো। তো সব সময় এসে এখানে বসে থাকবে। তো আমি একটু দুষ্টামি করতেছিলাম ওর সাথে। তো এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।